একটা সরল দোলক আছে, এই সরল দোলকের কার্যকর দৈর্ঘ্য হচ্ছে 1.1 মিটার, ওকে। আর যে ববের ব্যাসার্ধ সেটা হচ্ছে 10 সেন্টিমিটার। তোমাকে বলছে যে তারের যে দৈর্ঘ্য প্রসারণ সহগ সেটা হচ্ছে 10⁻² per degree Celsius. যদি কোনো এক গ্রীষ্মের দুপুরে তাপমাত্রা হঠাৎ 20 ডিগ্রি সেলসিয়াস পরিমাণ বৃদ্ধি পায়, লেখাটা বুঝতেছো কিনা, এটা হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, বৃদ্ধি পায়, তাহলে পর্যায়কাল কত শতাংশ চেঞ্জ হবে? আচ্ছা, সো তাপমাত্রা যখন বৃদ্ধি পাবে তখন চেঞ্জ হবে কি গ্র্যাভিটি? না, তাপমাত্রা চেঞ্জ হলে তো গ্র্যাভিটি চেঞ্জ হয় না, চেঞ্জ হয় কি এই সুতার দৈর্ঘ্যটা চেঞ্জ হবে, কারণ আমাদেরকে সুতার দৈর্ঘ্য প্রসারণ সহগ দিয়ে দিছে। সো অবশ্যই তাপমাত্রা যখন তুমি বৃদ্ধি করবা তখন সুতার দৈর্ঘ্য কি হবে, বৃদ্ধি পাবে। আর সুতার দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই কার্যকর দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। সো কার্যকর দৈর্ঘ্য বৃদ্ধি পাইলে আলটিমেটলি পর্যায়কালও বৃদ্ধি পাবে। সো আমাদের দেখা লাগবে তাপমাত্রা পরিবর্তনের কারণে আমাদের পর্যায়কাল কতটুকু চেঞ্জ হয়। সো আমরা প্রথমে দেখব তাপমাত্রা চেঞ্জের কারণে কার্যকর দৈর্ঘ্য কতটুকু চেঞ্জ হচ্ছে, সেখান থেকে আমরা পর্যায়কালের পরিবর্তন বের করব। কেমনে দেখব? আমরা ফর্মুলা শিখছিলাম, মনে আছে নাকি ভাইয়া? L is equals to L naught 1 plus alpha del theta, বা আলফা ডেল টিও লিখতে পারো তুমি, তাতেও সমস্যা নাই, একই জিনিস। একটু আগেই শিখে আসলাম, শিখছিলাম না? এখানে এল নট সুতার আদি দৈর্ঘ্য, এবং আলফা কি ছিল? দৈর্ঘ্য প্রসারণ সহগ, ডেলটি কি ছিল? তাপমাত্রার পরিবর্তন, আর এল ছিল হচ্ছে সুতার পরিবর্তিত দৈর্ঘ্য, মানে তাপমাত্রা চেঞ্জ করার পরের দৈর্ঘ্য। ওকে, আচ্ছা, সেখানে সব মানই দেওয়া আছে ভাইয়া। এল নট কত? 1.1, আলফা কত দেওয়া আছে, ডেলটি কত 20 দেওয়া আছে। না, ভুল। কেন? এল নটের মান কিন্তু 1.1 না, ভুল করলে তুমি এই জায়গাতেই করতে পারো ভাই। 1.1 তো কার্যকর দৈর্ঘ্য। কার্যকর দৈর্ঘ্য মানে কি? কার্যকর দৈর্ঘ্য হচ্ছে এই ঝুলন বিন্দু থেকে ববের ভর কেন্দ্র পর্যন্ত দূরত্ব, এই পুরা ডিস্টেন্স হচ্ছে 1.1। ওকে, তোমার এই ববে তো কোনো চেঞ্জ আসবে না, দৈর্ঘ্য প্রসারণ ঘটবে কোথায়? শুধুমাত্র সুতায়। সো তুমি যদি এল নটের মান 1.1 বসাও সেটা কিন্তু ভুল হবে। এল নট হবে সুতার আদি দৈর্ঘ্য। সুতার দৈর্ঘ্য কোনটুকু? সুতার দৈর্ঘ্য হচ্ছে এই পর্যন্ত, এতটুকু হচ্ছে সুতার দৈর্ঘ্য। এটা কত হবে? তুমি কার্যকর দৈর্ঘ্য জানো, ববের ব্যাসার্ধ জানো। কার্যকর দৈর্ঘ্য থেকে ববের ব্যাসার্ধ বিয়োগ করলেই তুমি কি পাবা? সুতার দৈর্ঘ্য। সো প্রথমে কিন্তু এটা বের করে নেওয়া লাগবে, সেটা কত হবে? 1.1 মাইনাস ববের ব্যাসার্ধ মানে 0.1, তার মানে 1 মিটার। সো সুতার আদি দৈর্ঘ্য কিন্তু 1 মিটার, 1.1 না। 1.1 ধরে ম্যাথ করলে কিন্তু ভুল হবে, ঠিক আছে, কেয়ারফুল। সো আমাদের সুতার আদি দৈর্ঘ্য কত? 1 মিটার। এইটা হচ্ছে এল not. Okay, so বসাও এখানে 1, Multiplied by 1 plus alpha কত? 10 to the power minus 2, এবং ডেলটি কত? ডেলটি হচ্ছে 20, তাই না? আমরা 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করছি, তাহলে এখান থেকে আসবে 1.2, তার মানে অ্যান্সার হবে 1.2 মিটার। তাহলে এটা কি? এটা হচ্ছে তাপমাত্রা পরিবর্তনের পর সুতার নতুন দৈর্ঘ্য, ঠিক আছে? এটা কি? এটা হচ্ছে সুতার নতুন দৈর্ঘ্য, সুতার নতুন দৈর্ঘ্য, ওকে। এটা কি আমাদের নতুন কার্যকর দৈর্ঘ্য? না, এটা কিন্তু সুতার দৈর্ঘ্য, কার্যকর দৈর্ঘ্য না। কেয়ারফুল, তুমি এখানে কি বসাইছিলা? সুতার আদি দৈর্ঘ্য। এখানে এটা কি পাইছো? তাপমাত্রা পরিবর্তনের পর সুতার নতুন দৈর্ঘ্য, এটা কিন্তু কার্যকর দৈর্ঘ্য না। তাহলে নতুন কার্যকর দৈর্ঘ্য কত হবে? নতুন কার্যকর দৈর্ঘ্য হবে সুতার নতুন দৈর্ঘ্য প্লাস ববের ব্যাসার্ধ। যখন তুমি সুতার নতুন দৈর্ঘ্যের সাথে ববের ব্যাসার্ধ যোগ করবা, তখন তুমি নতুন কার্যকর দৈর্ঘ্য পাবা। তাহলে নতুন কার্যকর দৈর্ঘ্য কত হবে লেখো, নতুন, আহা লেখো নতুন কার্যকর দৈর্ঘ্য, ঠিক আছে? নতুন কার্যকর দৈর্ঘ্য বা কার্যকরী দৈর্ঘ্য কত হবে রে? এটা হবে হচ্ছে সুতার নতুন দৈর্ঘ্য 1.2 প্লাস ববের ব্যাসার্ধ, এটা তো চেঞ্জ হবে না, 0.1 মানে 1.3 মিটার, ঠিক আছে? এইটাকে আমরা প্রকাশ করতে পারি L2 দ্বারা, ঠিক আছে? এবং শুরুতে যে কার্যকর দৈর্ঘ্য ছিল সেটাকে আমরা প্রকাশ করতে পারি কি দ্বারা? L1 দ্বারা। তাহলে শুরুর কার্যকর দৈর্ঘ্য ছিল 1.1 মিটার, এটা হচ্ছে আমাদের L1। এবং তাপমাত্রা পরিবর্তনের পর কার্যকর দৈর্ঘ্য কত? 1.3 মিটার, এটা হচ্ছে আমাদের L2। ওকে, তো এখন আমাদের দেখা লাগবে নতুন পর্যায়কাল কত হয়, সেটা বের করা খুবই সহজ। T2 by T1 is equals to root over L2 by L1। L2 কত? 1.3, L1 কত? 1.1। সেখান থেকে ক্যালকুলেট করলে কত পাবো? 1.3 divided by 1.1, এটা হবে রুট, that means 1.087, 1.087। তার মানে T2 হচ্ছে কত? T2 হচ্ছে 1.087 T1, ঠিক আছে? তাহলে বলো তো পর্যায়কালের পরিবর্তন কতটুকু? খুবই সহজ, পর্যায়কালের পরিবর্তন ডেল টি হবে T2 minus T1। Okay, T2 হচ্ছে এটা, T1 minus করলে 0.087 T1। এটা হচ্ছে পর্যায়কালের পরিবর্তন। আমার লাগবে কি? পর্যায়কালের শতকরা পরিবর্তন। তাহলে পর্যায়কালের শতকরা পরিবর্তন পার্সেন্টেজ অফ ডেলটি হবে উপরে পরিবর্তন নিচে আদিমান মাল্টিপ্লাইড বাই 100%। পরিবর্তন কত? 0.087 T1, কত? 0.087 T1 divided by T1 multiplied by 100%, মানে 8.7%। তাহলে কি হবে? পর্যায়কাল 8.7% বৃদ্ধি পাবে। লেখো পর্যায়কাল 8.7% বৃদ্ধি পাবে।
একদম সহজ। দেখেন বুঝছেন কিনা স্যার? এখানে কিন্তু আবারও বলতেছি কেয়ারফুল, তুমি যদি এখানে 1.1 ধরে ম্যাথ করে দাও তাহলে কিন্তু ম্যাথ হবে না, কারণ এখানে দৈর্ঘ্যের পরিবর্তন হবে শুধুমাত্র সুতার, ববের কিন্তু না। সো ববের যে ব্যাসার্ধ সেটা কিন্তু এখানে কাউন্ট করা যাবে না। ওকে, দেখো বুঝছো নাকি?